ধোঁয়ায় ধোঁয়ায় উইড়া গেছে বুক পাঁজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বেঈমান তোর মুখ। আমার তাকে আমি এখন নেশাটাকে খুঁজি, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। ধোঁয়ায় ধোঁয়ায় উইড়া গেছে বুক পাঁজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বৃষ্টি তোর মুখ। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। নেশায় বাড়ায় বুকের সুখ থাকে না আর ভবে, নেশায় মাথায় পিনিক দিলে চইলা যায় রে ভবে। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি ভুইলা তোর জোর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। ধোঁয়ায় ধোঁয়ায় উইড়া গেছে বুক পাঁজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বৃষ্টি তোর মুখ। আমার তাকে আমি এখন নেশাটাকে খুঁজি, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বৃষ্টি ভুইলা তোর জোর। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। নেশায় বাড়ায় বুকের সুখ থাকে না আর ভবে, নেশায় মাথায় পিনিক দিলে চইলা যায় রে ভবে। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ভুইলা দেখি সব লাগে রঙিন। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি ভুইলা তোর জোর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার জগৎ ভুইলা দেখি।